আসসালামু আলাইকুম। আমাদের এবারের আলোচনার বিষয় হলো কুলিং ওভারলোড বা বাইমেটাল কি, ননফ্রস্ট ফ্রিজে কুলিং ওভারলোড কিভাবে কাজ করে, ননফ্রস্ট ফ্রিজে কুলিং ওভারলোড কেন ব্যবহার করা হয়, এই কুলিং ওভারলোড কিভাবে কাজ করে, কুলিং ওভারলোড কত ধরনের হয় ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হবে। তো এই যে কুলিং ওভারলোড, আমার হাতে দেখেন কিছু কুলিং ওভারলোড আছে। কুলিং ওভারলোডের বৈশিষ্ট্য কি, এটা কিভাবে কাজ করে তার আগে জেনে নেন কুলিং ওভারলোড কয় তার কয় তার বা কয় পিন বিশিষ্ট হয়ে থাকে। কুলিং ওভারলোড সাধারণত দুই তার, তারপরে হলো তিন তার এবং চার তার, এই তিন ধরনের হয়ে থাকে। এখন দুই তারে কিরকম, তিন তার কেমন, চার তার কেমন, কি কাজ, এবং ফিউজও আছে, কুলিং ফিউজ, ঠিক আছে? আমরা বলি কি কুলিং ফিউজ, আসলে এটা একটা থার্মাল ফিউজ, ঠিক আছে? এই যে এর ভিতরে একটা ফিউজ আছে, এই তারটার ভিতরে ফিউজ কি কাজ করে। তা আমরা বোর্ডে যাই, আমরা এক নম্বরে যদি দেই দুই তার বিশিষ্ট কুলিং ওভারলোড, নাম্বার 2 তিন তার বিশিষ্ট কুলিং ওভারলোড, নাম্বার 3 চার তার বিশিষ্ট কুলিং ওভারলোড। এখন দুই তার, তিন তার, চার তারের মধ্যে পার্থক্য কি? দুই তার বিশিষ্ট যে কুলিং ওভারলোড, তার মধ্যে কোনো ফিউজ থাকে না। যেমন আমরা যদি এখানে অঙ্কন করি, এই যে একটা কুলিং ওভারলোড, এটা মনে করলেন যে একটা কুলিং ওভারলোড, এটা হলো দুই তার বিশিষ্ট। এখন এই কুলিং ওভারলোডটা এই দুইটা তার বের হয়েছে, এর মধ্যে কোনো ফিউজ নাই, শুধুমাত্র একটা কন্টাক্ট পয়েন্ট আছে। তো এই কুলিং ওভারলোডের মধ্যে একটা প্লাস্টিক দেখেন আছে, এই প্লাস্টিকের ভিতরে এমনভাবে মোড়ানো থাকে ভিতরে যাতে পানি ঢুকতে না পারে, হিটপ্রুফ প্লাস্টিক, পানিতে জপে চুবান মানে ওয়াটারপ্রুফ যাকে বলা হয়, ওয়াটারপ্রুফ, এর ভিতরে পানি যাবে না। যখনই এর ভিতরে পানি যাবে তখন বুঝতে হবে যেটা খারাপ। তো এখানে দেখেন দুইটা তার আছে, দুই তার, এক তার দিয়া ঢুকবে আর এক তার দিয়া বের হয়ে যাবে। এটা হলো দুই তার বিশিষ্ট কুলিং ওভারলোড। এবার আসেন আমরা আরেকটা পয়েন্টে যাই, তিন তার বিশিষ্ট কুলিং ওভারলোড কিরকম হয়। এইটা একটা কুলিং ওভারলোড, এই মাঝখানে দেখবেন যে এখানে একটা ফিউজ আছে। তাহলে এই হলো দুই তার আর এই যে পিছন থেকে আসলো আর একটা তার, এটা হয়ে গেল কয় তার? তিন তার। তো এখানে শুধু আছে কন্টাক্ট পয়েন্ট, দুই তারের মধ্যে আছে কি শুধুমাত্র কন্টাক্ট পয়েন্ট, এই প্রান্ত থেকে ওই প্রান্ত বিদ্যুৎ সংযোগ হওয়ার জন্য। তবে এটা কিন্তু সবসময় ওপেন থাকে, ঠিক আছে? এই কুলিং ওভারলোডটা সবসময় ওপেন থাকে, মানে খোলা থাকে। তো এইখানেও মনে করেন যে তিন তারেরটাও কুলিং ওভারলোডটা সবসময় কি থাকে? ওপেন থাকে, মানে খোলা অংশ থাকে, কানেক্টিং থাকে না, ওপেন থাকে। তার নিচে অপশনে থাকে কি একটা ফিউজ, এই ফিউজটা কিন্তু কানেক্টিং থাকে। আমরা এই যে ফিউজটাকে যদি মাপ দেই, এখানে তো ফিউজ আছে, এইমাত্র হাতালাম। এই ফিউজটাকে যে অ্যাভোমিটার ধরো, অ্যাভোমিটার নিয়ে আসো, হ্যাঁ মাপ দাও, ফিউজ আছে, এই ফিউজটাকে কিন্তু আমরা এটার সাথে মাপ দিতে পারবো। এবং কুলিং ওভারলোডে যদি আমরা মাপ দিই, মাপ দিয়ে কিন্তু কন্টিনিউটি পাবো না। নর্মালি অবস্থা কি থাকবে? ওপেন থাকবে, খোলা থাকবে। আমরা মাপ দিয়ে দেখাই, হ্যাঁ আমরা হলো দুই পিনের মধ্যে সংযোগ দেই, অ্যালার্ম দাও, বিপে দাও, বিপে দাও, বিপে, বিপে দিছ। আমরা এই যে এখানে ধরলাম, শব্দ আছে, শোনা যায়? আচ্ছা, এখন এটাতে ধরি, কোনো শব্দ আছে? নাই, শব্দ নাই। এবার ফিউজটা দাও, ফিউজ, হ্যাঁ ফিউজ, আমরা ফিউজে ধরি, শব্দ আছে? কানেকশন পাইছে? তার মানে ফিউজ কানেকশন পায়। কুলিং ওভারলোড কি ওপেন থাকে, কোনো কানেকশন পায় না। কেন পায় না সেটা দেখতেছি। তাহলে আমাদের এইখানে এই যে ফিউজটা আছে, আমরা যদি এই তার থেকে এই তারে মাপ দেই তাহলে কি কন্টিনিউটি পাবো? এই তার থেকে যদি এই তারে মাপ দেই তাহলে কিন্তু আমরা কন্টিনিউটি পাবো না। কেন পাবো না? সুইচটা কিন্তু নর্মালি ওপেন, কানেকশন নাই এখন। এটা হলো তিন তারের পলিসি, কানেকশন কেন নাই এটা বলতেছি। এবার আসেন চার তারে, দুই তার, দুই তার, এটা একটা বাইমেটাল, এটা একটা হলো কি ফিউজ। এই বাই মেটাল, এই বাই মেটাল, এই বাই মেটাল, এই বাই মেটাল, এই আমার চার তারে কি হলো ওয়াটারপ্রুফ প্লাস্টিক দিয়ে মোড়ানো থাকলো। এখন আমি যদি এইটা থেকে এটা মাপ দেই, নর্মালি ওপেন, কানেকশন পাবে? এটা কি? এটা NO, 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 normally open. আমরা যদি ম্যাগনেটিক কন্টাক্টের দিকে যাই তাহলে NO, অর্থাৎ NO normally কি ওপেন মানে খোলা।
আর এনসি তো ক্লোজ। এখন ক্লোজও হবে, এনসিও হবে, এনও থাকবে। কখন থাকবে? এখন আসেন ফিউজ। ফিউজটা কি? এনসি নরমালি ক্লোজ, মানে কানেকশন থাকে, মানে কন্টাক্ট পয়েন্ট আসে। আর নিচে কি থাকে? প্লাস্টিকের ওয়াটারপ্রুফ দিয়া সিল করা থাকে, ভিতরে যাতে পানি প্রবেশ করতে পারে না। তো কুলিং ওভারলোড কেন ননফ্রস্ট ফ্রিজে ব্যবহার করা হয় এবং এই কুলিং ওভারলোডের কাজ কি, কেন ব্যবহার করা হয় এবং কিভাবে কাজ করে, এটা হচ্ছে আমাদের আজকের জানার বিষয়। এই কুলিং ওভারলোডটা থাকে কোথায়, লাগানো থাকে কোথায়? কুলিং ওভারলোডটা নর্মাল টেম্পারেচারে, স্বাভাবিক তাপমাত্রায় ওপেন থাকে। তো কুলিং ওভারলোড, এই যে চার তারের কথা আমরা বলছি, চার তারে কি থাকে? চার তারে কিন্তু দুইটা থাকে হলো বাইমেটালের কানেকশন, আর দুইটা আলাদাভাবে থাকে হলো ফিউজের কানেকশন। মিলে কিন্তু চারটা হয়, কিন্তু চারটা হলো একটা কানেক্টরের ভিতরে বন্দি থাকে। এই যে কানেক্টর, একটা কানেক্টরের ভিতরে জ্যাকটা খুলবা, ধাক্কা দিয়ে ঢুকাই দিবা, এখানে চাপ দিয়ে খুলবা, এটা চাপ দিলে ফাঁক হবে, এই যে চাপ দিলে ফাঁক হয়ে যাচ্ছে, টানবা বাড়িব, ঢুকাইবা চাপ দেয়া আটকে যাবো ক্লিপের মধ্যে। এটা হলো চার তার। তো তিন তারের মধ্যেও কিন্তু কানেক্টর থাকে, এরকম পিন সিস্টেম থাকে, ঢুকাই দিবা। দুই তারের মধ্যে আবার তিন তারের মধ্যে এরকম আলাদা থাকে, পিন ছাড়া থাকে, তার জোড়া দিয়া দিয়া লাগাইতে হয়, অনেক ক্ষেত্রে এরকম থাকে। দুই তারের ক্ষেত্রে এরকম জ্যাক সিস্টেম থাকে, একটা জ্যাক একটা জ্যাকের সাথে লাগায় দিতে হবে। তো এক এক ধরনের সিস্টেম এক এক রকম থাকে। এই তিন তারের যেটা, সেটার আবার কালার তিন রকম থাকে। ফিউজ কোনটায় দিছে দেখো। তা আমরা চার তার আগে শেষ করি, তারপরে আমরা তিন তার বুঝাইতেছি। চার তারের মধ্যে ধরো তারের কালার আছে চারটা। এই চারটা কালারের মধ্যে বাইমেটালে দিছে হইলো ব্রাউন কালার, আর এই যে এটা লাল কালারের মতো, কিন্তু আসলে লাল কালার না, এটা অরেঞ্জ কালার, কিছুটা কিছুটা অরেঞ্জ, সম্পূর্ণ অরেঞ্জ না। এরপরে রেড আর হচ্ছে ব্লু। এই রেড আর ব্লু দিছে হলো ফিউজে, এই রেড আর ব্লু হলো ফিউজে, এটা রেড, এটা হচ্ছে ব্লু, এই দুটো দিল ফিউজ, ঠিক আছে। আর এখানে দিল অরেঞ্জ আর হলো ব্রাউন, এই দুই কালার তার ব্যবহার করছে, কিন্তু কানেক্টর। তো এখানে যদি আমরা মিটার দিয়ে মাপতে যাই, তাহলে আমরা এইটা থেকে এটার কোনো কানেকশন পাবো না। এটা কি থাকবে? ওপেন থাকবে, খোলা থাকবে। আর ফিউজটা কানেকশন করলে আমরা পাবো। আমরা যদি বাজারে গিয়ে কুলিং ওভারলোড কিনতে চাই, যদি আমরা মাপ নিতে চাই, তাহলে শুধু ফিউজের মাপটা আমরা পাবো, বাকির মাপটা কিন্তু আমরা পাবো না।
এখন এটা কিভাবে কাজ করে আমরা একটু শিখি। এটা মূলত ওয়াটারপ্রুফ ইনসুলেশন করা, ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না, পানি নিরোধক, এ এমন ভাবে করা আছে ভিতরে পানি ঢুকবে না। এটা কখন নষ্ট হয় বা এটা কিভাবে কাজ করে আমরা এখন এটা শিখব। এই বাইমেটালটা কাজ করে, এই বাইমেটালটা লাগানো থাকে ওই যে এই যে ইকোমোলেটর আছে না, এই ইকোমোলেটরের সাথে এইভাবে টাই দিয়ে আটকানো থাকে। ইকোমোলেটরে যখন বাষ্পায়িত গ্যাস সার্কুলিং হয় বা ঠান্ডা হয়, এই ঠান্ডায় এই বাইমেটালের কন্টাক্ট দ্বয় কি হয়, একসঙ্গে সংযোগ হয়। আমরা আয়রন দেখছি কাপড় ইস্তারি করতে, যখন উত্তপ্ত বেশি হয় তখন কি হয়, অটোমেটিক বন্ধ হয়ে যায়। আবার যখন তাপমাত্রা কমে তখন অটোমেটিক কি হয়, কন্টাক্ট পায়। ধাতব পদার্থ যখন ঠান্ডা হয় তখন প্রসারিত হয়, যখন উত্তপ্ত হয় তখন হালকা হয়ে পাতলা হলে বেঁকে যায়, সংকুচিত হয়। তো এটা যখন ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার সাথে সাথে এই ধাতব পদার্থের কন্টাক্ট পয়েন্টটা এই পয়েন্টের সাথে লেগে যাবে কিছু সময়ের জন্য। আবার যখন এইটা কখন কাজ করবে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এইটার কন্টাক্ট দেবে, এটা জানা প্রয়োজন আছে না? এটা হলো হিমাঙ্কের কে নিচে থাকতে হবে, এর তাপমাত্রা হিমাঙ্কের নিচে। তাহলে হিমাঙ্কের নিচে বলতে কি 0 ডিগ্রির নিচে, মাইনাস তাপমাত্রায় না আসা পর্যন্ত এটা কি, এটা ক্লোজ হবে না, মানে কানেকশন পাবে না। যখন 0 ডিগ্রির নিচে অর্থাৎ হিমাঙ্কের অনেক নিচে ঠান্ডা আসবে, বরফ জমবে এই চেম্বারে, তখন এটা কন্টাক্ট পাবে। কন্টাক্ট পাওয়ার পরে এক পর্যায়ে এটা কি করবে, ওই যে আমরা আগের পার্টে পড়াইছি টাইমার, হিটার, তখন এটা অটোমেটিকলি হিটারের সাথে সংযোগ হয়ে যাবে, হিটার সংযোগ হয়ে টাইমারে চলে যাবে। আর টাইমার চালু হওয়ার সাথে সাথেই এর হিটারের বরফটা গলে যাবে। গলে যাওয়ার পরে এখানে আবার তাপমাত্রা সৃষ্টি হবে, মানে নর্মালি তাপমাত্রা এসে যাবে। আসার পরে সাথে সাথে আবার এটা কি করবে, কন্টাক্ট বিচ্ছিন্ন হয়ে যাবে, অর্থাৎ হিটারটা বন্ধ হয়ে যাবে। তাইলে সে এভাবে কাজ করে। কিভাবে কাজ করে? হিমাঙ্কের নিচে যখন ঠান্ডায় পরিণত হয় মাইনাস তাপমাত্রায়, তখন এটার কন্টাক্ট দ্বয় একসঙ্গে হয়, একসঙ্গে হওয়ার পরে বরফ গলে হিটারে লাইন দেয়। এর কাজ হচ্ছে কি, হিটারকে লাইন দিয়ে বরফ গলানোর কাজে সাহায্য করা, কুলিং ওভারলোড বা বাই মেটালের কাজ। ঠিক আছে? এটা নষ্ট হয় কিভাবে আমরা কি বুঝি? যখন পর্যাপ্ত ঠান্ডা হওয়ার পরেও এটা কাজ না করে, কন্টাক্ট পয়েন্ট না পায়, তখন আমরা বুঝি যে এটা ভালো না। আরেকটা জিনিস বোঝা গেছে, যখন এটা লিকেজ করে, পানি যায়, এই ওয়াটারপ্রুফ এর ভিতরে যখন দেখি যে আমরা পানি, তখন কিন্তু এটা ধরে নিতে হবে যে এটা লিকেজ হয়ে গেছে, মানে ঘামছে ভিতরে।
ঘাম বের হয়েছে, তখন এটাকে বাদ দিতে হবে। আর যদি আমরা পরীক্ষা করতে চাই তাহলে আমরা কিভাবে পরীক্ষা করব? ফ্রিজে রাখা ঘন ঘন দেখা তো আমরা পরীক্ষা করতে পারবো না, পারবো? তো এখানে 2 পিন 3 পিন সবটার পরীক্ষা পদ্ধতি একই। এখানে 2 পিন 3 পিন এবং 4 পিন, মূলত 2 পিন 3 পিন 4 পিন মূলত যেই কয়েক পিনই থাকুক বাইমেটাল কিন্তু 2 পিনেরই, আর বাকিটা কিন্তু ফিউজের কানেকশন। এই জন্য 3 তার হয়েছে, 3 তারের থেকে এক তার কমন হয়েছে, এই জন্য 3 তার হয়েছে। আর এই 4 তারের মধ্যে এটা সেটা কি করছে, আলাদা করে দিয়ে দিছে, কিন্তু কাজ কি একই। এখন যদি আমরা সঠিকভাবে এটাকে পরীক্ষা করতে চাই তাহলে আমাদের একটা বরফের পাত্র লাগবে। আমরা যদি এই বায়োমেটালটাকে ভালো মন্দ পরীক্ষা করতে চাই তাহলে এখানে আমরা কি করব, একটা বরফের পাত্র নেব। বরফের পাত্র নিয়ে বায়োমেটালটা এখানে কি করব, এখানে কিছুক্ষণ বা চুবাইয়া দেব, এর মধ্যে বরফের গোড়া দেব, অথবা এর মধ্যে পানি দিব। পানি দিয়ে ফ্রিজের ডিপের মধ্যে রেখে দেব, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। যদি আমরা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেই 2-4 ঘন্টা পরে এই পানিটা কি হবে, বরফ জমবে। অর্থাৎ কম পানি দিতে হবে, কম পানি মানে চিকন বোতলে বা চিকন গ্লাসে দিতে হবে, যাতে অল্প সময়ে পানিটা বরফ হয়। আর যদি অনেক বড় পাত্রে দিই তাহলে বরফ জমতে দেরি হবে না। এই জন্য একটু চিকন পাত্রে বা চিকন একটা গ্লাসে বা এই যে আমরা ড্রিঙ্কস করি যে পানির বোতল, এর ভিতরে ঢুকায়া আমরা বরফের ডিপের মধ্যে রাখতে পারি। রাখার পরে যখন এই পানিটা বরফে পরিণত হয়ে যাবে বা অনেক ঠান্ডা হয়ে যাবে, তখন আমরা এই বোতলটাকে উঠাবো। উঠানোর পরে আমরা এই বাই মেটালের পিন দিয়ে মাপ দিব। মাপ দেওয়ার পরে যদি দেখি যে কন্টাক্ট পাচ্ছে তাহলে বাই মেটাল কি ঠিক আছে, আর যদি দেখি যে কন্টাক্ট পাচ্ছে না তাহলে বাই মেটাল কি খারাপ। এই বাই মেটাল পরীক্ষার অর্থাৎ কুলিং ওভারলোড পরীক্ষার মেইন পদ্ধতি হলো বরফের ভিতরে রাখা, অর্থাৎ পানির মধ্যে রেখে বরফ বোতলে তৈরি করে, এটাই হলো এর মেইন পরীক্ষা, অরিজিনাল পরীক্ষা। বোঝা গেছে? তে এইটা আমরা বরফ দ্বারা পরীক্ষা করব। বোতলের ভিতরে পানি দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। রেখে দেওয়ার পরে যখন বরফ হবে তখন বের করে আমরা কন্টাক্ট দয় মাপ দিয়ে এর ভালো মন্দ বের করতে পারবো। এইটা ছাড়া আর কোনো পরীক্ষা নাই এটার। যেহেতু স্বাভাবিক ভাষায় খোলা থাকে, আমরা কন্টিনিউটি মাপলে পাবো না। তাহলে বরফের ভিতরে দিলে যেহেতু হিমাঙ্কের নিচে গেলে সে কাজ করবে, কন্টাক্ট পাবে, তাহলে তাকে সেই পজিশনে নিতে হবে, নেওয়ার পরে এটাকে মাপ দিতে হবে। এছাড়াও আরো কিছু জিনিস আছে যে জানতে পারবো যে এটা খারাপ, সে খারাপের দিকগুলা কি। অনেক সময় নতুন বায়োমেটালও খারাপ থাকতে পারে, অনেক সময় নতুন টাইমারও খারাপ থাকতে পারে, বোঝা গেছে? অনেক সময় ফিউজও খারাপ থাকতে পারে। ফিউজের কারণে বায়োমেটাল ঠিক আছে কিন্তু ফিউজ খারাপ।
ফিউজ লাইন পায় না, কিন্তু আমি মাপ দেই নাই। এই জন্য আমরা যখন নন ফ্রস্ট ফ্রিজের কাজ করব, এই বাইমেটাল বা কুলিং ওভারলোড বা কুলিং ফিউজ প্রত্যেকটাই আলাদা আলাদা পরীক্ষা করে আমরা দেখব। দেখার পরে আমরা নিশ্চিত হব যে এটা খারাপ বা ভালো মন্দ। আমরা খারাপ হইলে চেঞ্জ করে দেবো। হ্যাঁ, বরফ জমার আগ পর্যন্ত তোমার যতক্ষণ সময় লাগে এতক্ষণই তোমাকে রাখতে হবে। এখন তুমি কম পানি রাখলে 3 থেকে 4 ঘন্টার মধ্যে তো বরফ হবে, আর যদি অনেক বেশি পানি দিয়ে রাখো তাহলে তো দেরিতে বরফ হবে। তোমার আইডিয়া নির্ভর করবে তুমি কতটুক পানি দিছো, এই পানিটুক ফ্রিজের মধ্যে বরফ হইতে কতটুক সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। অথবা সকালে সন্ধ্যায় দিয়ে রাখলা, সকালে খুললা, কিংবা সকালে দিয়ে রাখলা দুপুরে খুললা, বা অল্প পানির ভিতরে দিয়ে দিলা শুধু এইটুক পানির ভিতরে, তাহলে 1 ঘন্টার ভিতরে যে সকল ফ্রিজে বরফ হয় 1 ঘন্টার ভিতরে বা 1.5 ঘন্টার ভিতরেই এটা কিন্তু বরফ হয়ে যাবে। অথবা নন ফ্রস্ট ফ্রিজে যদি রাখো, এই যে নন ফ্রস্টটা ফ্রিজের মধ্যে যদি ডিপে রাখা দাও তাহলে আরো দ্রুত হবে, আরো দ্রুত, কারণ নন ফ্রস্ট ফ্রিজ দ্রুত ঠান্ডা হয়, কিন্তু অনেক কুয়াশা বের হয়। তাহলে আমরা কুলিং ওভারলোড অথবা বাইমেটাল নন ফ্রস্ট ফ্রিজে কিভাবে কাজ করে আমরা শিখলাম। এই ফ্রিজের যে ডিপের যে অংশ ইভাপোরেটর কয়েলের সাথে সাধারণত বাইমেটালটা লাগানো থাকে। কিভাবে লাগানো থাকে? টাই দ্বারা এর সাথে আটকানো থাকে, এই যে এই জায়গায় বাঁধা থাকে এই ইকোমেটারের সাথে, অথবা এই চেম্বারের ইভাপোরেটরের সাথে লাগানো থাকে। এটা কিন্তু ফাঁকে রাখা থাকে না, বোঝা গেছে? কারণ ওইখানে বরফ হয়, ওই বরফে এটা ঠান্ডা হয়। ঠিক আছে? তাহলে কি বুঝলাম আজকে? আজকের ক্লাসে আমরা এটাই বুঝলাম যে কুলিং ওভারলোড, কুলিং মানে কি? ঠান্ডা, ওভার মানে কি? অতিরিক্ত। মানে বাংলা ভাষায় যদি বলতে যাই যে অতিরিক্ত ঠান্ডা হওয়া থেকে রক্ষা করে। রক্ষা কাকে করে? কম্প্রেসার বন্ধ হয়, হিটার চালু হয়, এটা কি বোঝানো হয়েছে। এই জন্য নাম দেওয়া হয়েছে কি? Cooling overload. অনেকে বলে কুলিং ওভারলোড, অনেকে বলে বাইমেটাল। ঠিক আছে? তাহলে আমরা আজকের ক্লাসে এটাই শিখলাম যে বাইমেটাল বা কুলিং ওভারলোড কিভাবে ভালো মন্দ পরীক্ষা করতে হয় এবং এর কাজ কি, বিভিন্ন কাজের বর্ণনা। কারোর কোনো প্রশ্ন আছে এই ব্যাপারে যে বুঝি নাই? হ্যাঁ, আমরা কিন্তু এটাকে মাপলে পাবো না, সাধারণ ভাষায় মাপ দিলে কিন্তু কন্টিনিউটি পাবো না, বোঝা গেছে? তাহলে এটা পাইতে হলে কি পরীক্ষা করতে হবে আমরা কিন্তু এখানে দেখাই দিছি। তো দর্শক দূর থেকে যারা দেখছেন, যদি আমাদের এই ক্লাসটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।